স্বরূপনগর থানার পুলিশ ও বিএসএফ পৃথক পৃথকভাবে অভিযান চালিয়ে ৪ শিশু, ৩ মহিলা সহ ১১ জন বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো আজ দুপুর ৩টা নাগাদ। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। গতকাল গভীর রাত্রে গোপন সংবাদের সূত্র ধরে খবর পেয়ে সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েত এলাকার ডাকবাংলা মোড়ে কয়েকজন ব্যক্তিকে এক জায়গায় সমবেত হতে দেখে পুলিশ তাদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করে। জিজ্ঞাসাবাদে তাদের নিকট কোনো বৈধ নথিপত্র না থাকায় পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, তাদের বাড়ি বাংলাদেশের কক্সবাজার। গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তিদের মধ্যে সুফি আলম, মেহবুব আলম, আব্দুল সালাম, নাজির হোসেন, সাথে ৩টি শিশু বাচ্চা ছিল। অন্যদিকে ১৪৩ নম্বর ব্যাটালিয়নের কর্তব্যরত জওয়ানরা তারালি সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ সীমানা পেরিয়ে এদেশে আসার সময় খুকুমানি খাতুন, যার বাড়ি হাবড়া এলাকায়, সাথে ৭ বছরের একটি শিশু সন্তান ছিল। এছাড়াও পারভিন বিবি, যার বাড়ি বাদুড়িয়া এলাকায়, এবং সুরাইয়া মল্লিক, বিষ্ণুপুর বাড়ি, সে তারালি সীমান্ত দিয়ে বাংলাদেশে যাওয়ার আগেই বিএসএফের জওয়ানরা তাকে আটক করে স্বরূপনগর থানার পুলিশ হাতে তুলে দিলে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে আজ দুপুর ৩টা নাগাদ একই সাথে ওই ১১ জন অভিযুক্তকে পরবর্তী আইনি পদক্ষেপ গ্রহণ করার জন্য বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। আপনারা দেখছেন সেই সময়কার বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকের স্বরূপনগর পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।